দেখো, এরা বাপের ছেলে মা মিলে একটা নৌকা নিয়ে নদীতে আসে, আর আসার সময় তারা হাতে করে তিনটা টেটা নিয়ে আসে, আর ওই টেটাগুলো দিয়ে নদীতে মারতে থাকে। আর টেটাগুলো মারতে মারতে তারা বুঝতে পারে যে তাদের টেটাতে কিছু একটা পড়ে। পরে নৌকা থেকে একটা ছেলে ঝাঁপ দিয়ে পানিতে পড়ে টেটা ধরার জন্য। পরে পানির গভীরে গিয়ে যায়, দেখতে পায় তাদের টেটাতে মাছ আটকে। আর টেটাটা পানি থেকে উঠিয়ে দেখতে পায় তাদের টেটাতে বিশাল বড় একটা বাইং মাছ আটকে পড়ে। আর টেটাগুলো দিয়ে এভাবে তিনটা লোকের শুধু মারতেই থাকে অনেকক্ষণ যাবত। আর এই নদীতে তাদের মতো আরো অনেক নৌকা আসে, এভাবে মাছ ধরে নিয়ে যায়। আর তাদের টেটাতে খালি বাইং মাছ উঠে না, মাঝে মধ্যে টাকি মাছে উঠে। আর তারা এভাবে নদীতে গিয়ে মাছ ধরে তাদের সংসারটা সুন্দরভাবে চালায়। আর বিশেষ করে এই মাছগুলো অনেক সুস্বাদু হয়, তাই এই মাছগুলোর দাম অনেক বেশি হয়। আর ভিডিওগুলো যদি তোমার কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটা লাইক কমেন্ট শেয়ার ফলো করো। আর নদীর থেকে তারা এভাবে অনেক টাকার মাছ উঠিয়ে নিয়ে যায়। আর আমার পেজের ভিডিওগুলো তোমরা কোন দেশ থেকে দেখছো তা অবশ্যই কমেন্টে বলো।